নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে আমরা দেখে নেব দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুগণ, আজকে আমরা জাতক জাতিকাদের দৈনিক রাশিফল সম্বন্ধে জানবো। যে প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির আজকের দিনটি মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে, চাকরির চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যা সৃষ্টি হতে পারে, বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে, শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন, ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে, ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। তো সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে না, পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন, সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, পেশার কারণে খুব দূরে যেতে হয় মনে কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটিন এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ বৃষ রাশি। তো বৃষ রাশির আজকের দিনটি সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না আজকে, অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, শরীরের সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে, বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে, দুপুরে পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। তো সম্পদ অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে আজকে। পরিবার পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। সম্পর্ক ব্যবসা মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে, জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। তো শুভ সংখ্যা হচ্ছে ফোরটি এইট, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। তো বন্ধুগণ, বৃষ রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে জানলেন। পরবর্তী রাশিটি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি অধিক খরচের জন্য চিন্তা বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতামাতার জন্য মন খারাপ থাকবে, মধুর কথাবার্তা বলা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ হবে, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভাতৃবিবাদ বাড়তে পারে, সন্তানের ব্যাপারে ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি হতে পারে, দুপুরের পরে পিতার সঙ্গে শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থানে অনেক দিন অনেক দিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন, ব্যবসা ঝামেলা হতে পারে। তো আজকে আপনার অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে।
পেশা নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না। শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকে শেয়ার বাজারে নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ আসতে পারে, বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকবে, চিকিৎসা সংক্রান্ত কাজে সারাদিন ব্যস্ততা থাকতে হবে, পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে, বন্ধুর সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে, বড় কোথাও বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে পারেন, পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে, জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। তো শুভ সংখ্যা হচ্ছে আজকে থার্টি ফাইভ, শুভ দিক হচ্ছে উত্তর ও পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে সিংহ রাশি। তো সিংহ রাশি আজকে সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে, দন্তরোগের আশঙ্কা, লোকের কাছে দয়ার পাত্র হতে হবে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে, পিতার সঙ্গে তর্ক মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে, পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে, সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে, পেশা জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা থাকবে না। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফাইভ এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কন্যা রাশি। তো কন্যা রাশি প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়তে পারে, বাড়িতে আয় করতে গিয়ে বিপদ, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ রয়েছে, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় নতুন কর্মী নিযুক্তি করা ঠিক হবে না, বন্ধু সমাগমে আনন্দ লাভ পাবেন, আপনার সহ্য শক্তি আপনাকে রক্ষা করবে, কথা খুব কম বলবেন আজকে। তো সম্পদ অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে, পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, সম্পর্ক ঘরে বাইরে লোকের সঙ্গে খুব ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে, পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি সেভেন, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি রাজনীতির লোকদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শরীরে কোথাও অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগুতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে। কাজ নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকেলে খুব একটা ভালো যাবে না। সন্তানের বিশেষ নজর রাখুন। ছোটখাটো বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তো সম্পদ অর্থভাগ্য খারাপ, সমস্যা দেখা দিতে পারে। পরিবার নিয়ে দিনটি বিশেষ আনন্দে কাটবে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। তো আজকের শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি টু টু, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন। মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়দের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। সম্পদ অনেক দিন থেকে দিক থেকে আয়ের যোগ রয়েছে। আজকে পরিবারের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। সম্পর্ক বাইরে লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি সেভেন, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগ মনোযোগী হয়ে উঠবেন। আজকে প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। আজকে নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ শারীরিক অসুস্থতা ডেকে আনতে পারে। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ পাবেন। শুভ সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স, শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি গবেষণার কাজে সাফল্য লাভ পাবেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ হতে পারে।
কাজের জন্য সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন আজকে। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহী বৃদ্ধি পাবে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসা কথা না ভাবাই শ্রেষ্ঠ হবে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাড়তে বাড়তে পারে। জ্বর জ্বালায় কষ্টভোগ রয়েছে। ভাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারে। সম্পদ আয়ের জন্য একেবারে কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশার কারণে বাড়ি থেকে দূরে থাকতে হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি ফোর, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শখ মেটাতে বাড়িতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে বিষয়ে ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে ফাঁসতে পারেন। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবে কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে পক্ষে শুভ শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। তো শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফোর, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। এবার হচ্ছে মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় রয়েছে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতে বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ। সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। তো সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারোর জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে অবনতি। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। তো আজকে আপনার শুভ সংখ্যা আছে সেভেন্টি ফোর, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।